রাসূলকে মানে জিজ্ঞাসা করা হয়েছে যে রাসূলুল্লাহ বললেন যে মানিল হুসনুল ইসলাম, মিন হুসনুল ইসলাম, ইসলামের সৌন্দর্য কি, ইসলামের সৌন্দর্য কি? তো রাসূল সাল্লাম বললেন যে এই যে অসার কথাবার্তা, অসার জিনিস, তা থেকে দূরে থাকা, তা থেকে দূরে থাকা। তাহলে আমরা বুঝতে পারছি যে এই অসার জিনিস কত খারাপ জিনিস, মুমিনের বৈশিষ্ট্যর মধ্যে এটা পড়ে না, সে অসার বিষয়ের সঙ্গে জড়িত থাকবে। তারপরে একটা আয়াত এসেছে যে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা যাকাত প্রদানে বা যাকাতের ব্যাপারে সক্রিয়। এখন এই আয়াতটা, এই সূরাটা যেটা সূরা মুমিনুন, আমরা যারা পড়াশোনা করেছি, যারা পড়ি, তারা জানি এটা হচ্ছে মাক্কি সূরা। আর যাকাত ফরজ হচ্ছে মদিনায় গিয়ে। এখন এর দ্বারা আপনি কি অর্থ নেবেন? যাকাতের যে ব্যাপার সেটা মদিনায় গিয়ে ফরজ হচ্ছে, আর আয়াত হচ্ছে মাক্কি, তখন যাকাত ফরজ হয়নি। এর দ্বারা যাকাত যেটা, সে শব্দটা অনেকে এখানে শুদ্ধতা, পরিশুদ্ধর ব্যাপারে অর্থ নিয়েছেন। আপনি যদি জাকাতের ব্যাপার নেন তো জাকাত আপনাকে যে আল্লাহ ধন দৌলত দিয়েছেন, সেই ধন দৌলত সেটা আপনার ইসলামের যে পাঁচটা স্তম্ভ তার অন্তর্ভুক্ত, ইসলামের যে পাঁচটা স্তম্ভ তার অন্তর্ভুক্ত, আপনাকে সেটা জাকাত মানতেই হবে। আর এই জাকাত ফরজ হচ্ছে মদিনায় গিয়ে, আপনি এটা যদি মেনে নেন আলহামদুলিল্লাহ। এখন যদি আপনি জাকাত দেন তাহলে আপনি নিজের মালকে পরিশুদ্ধ করলেন, এবং মাল জাকাতের একটা অর্থ হচ্ছে বৃদ্ধি হওয়া, অতএব আপনি আপনার মালকে বাড়িয়ে নিলেন, সে দুনিয়াবি ক্ষেত্রে বাড়ানো এবং আখিরাতের ক্ষেত্রে তার প্রতিদান পেয়ে বাড়ানো, অর্থাৎ জাকাত দিলে মাল নষ্ট হয় না, মাল বৃদ্ধি পায়, এটা একটা দিক। দুই নম্বর, যেহেতু এটা মাক্কি আয়াত, অতএব এখানে জাকাত কি পরিশুদ্ধতা, অর্থাৎ নিজের জীবনের পরিশুদ্ধতা। একজন মুমিন ব্যক্তি যে নিজেকে তাজকিয়া যেটা বলা হয়, তাজকিয়া অর্থাৎ নিজেকে পরিশুদ্ধ করবে, পুত পবিত্র রাখার চেষ্টা করবে সমস্ত প্রকার অন্যায় অপকর্ম থেকে, সেটা হাতের হোক, সেটা পায়ের হোক, সেটা মনের হোক, বা সামাজিক ক্ষেত্রে হোক, বা রাজনৈতিক ক্ষেত্রে হোক, সমস্ত ক্ষেত্রে সে নিজেকে পরিশুদ্ধ রাখার জন্য সে চেষ্টা করবে, অর্থাৎ সমস্ত অন্যায় অপকর্ম থেকে দূরে থাকবে। আর যে জাকাত, সে যেটা আমরা অর্থ নেই জাকাত বলতে, অর্থাৎ ধানের আপনার ধান চাল, এটা উসুর বলে জানি একটা, আর হচ্ছে আপনার অর্থ টাকা পয়সা সোনা দানা যেটা আছে সেটা নেশা পরিমাণ সম্পত্তির মালিক হলে আপনাকে শতকরা 2.5 টাকা দিতে হবে। এই যে দেওয়াটা, এটা যদি কেউ দেওয়ার পরেও না দেয়, তাহলে তার ব্যাপারে আপনার একটা হাদিস আছে, সহিহ বুখারী কিতাবুজ যাকাত, সহিহ বুখারী কিতাবুজ যাকাত হাদিস নাম্বার 1403, সেখানে বলা হয়েছে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাউকে ধন দিলেন, কাউকে ধন দিলেন, অতএব সেই ধন মাল সে পাওয়ার পর যদি সে যাকাত দিল না, অথচ মনে করলো সেটা তার জন্য কল্যাণ, এটা তার জন্য কখনোই কল্যাণ নয়, সেটা তার জন্য কখনোই কল্যাণ নয়, বরং আখিরাতে কিয়ামতের দিনে করা হবে কি, তার ওই মালকে একটি টেকো সাপ বলা হয়েছে, যাকে আপনার বাংলায় টেকো সাপ যে বলা হচ্ছে, অর্থাৎ এমন বিষধর সাপ যে বিষের কারণে তার আপনার মাথাটা টেকো টাইপের হয়ে গেছে। অর্থাৎ এমন বিষ যেটা একবার ছোবল মারলে আপনার হয়তো আমাদের কাছে শুনেছেন যে 40 বছর তার জ্বালা থাকবে, 40 বছর জ্বালা থাকবে। এই সাপ বানিয়ে দেওয়া হবে এবং সেই সাপ করবে কি, আপনার জাকাত যে দিবে না সেই মালটা সাপ হয়ে গিয়ে তার গলায় জড়িয়ে দেওয়া হবে কিয়ামতের দিন, এবং তার চোয়ালে কামড়াতে থাকবে, তার চোয়ালে ছোবল মারতে থাকবে, এবং সে বলবে আমি তোমার মাল, আনা মালুক আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার জমাকৃত সম্পদ বলে সে তাকে ছোবল মারতে থাকবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে জাকাত এমন একটা জিনিস, জাকাত এমন একটা জিনিস যেটা ধন সম্পদের ক্ষেত্রে যদি হয় তাহলে আমরা যদি না দেই তাহলে আমাদের ক্ষতি ডেকে আনবে, সেটা আখিরাতের ক্ষতি হতে পারে, দুনিয়াবের ক্ষতি। আখিরাতের ক্ষতি তো হবেই, আপনারা স্পষ্ট পেলেন হাদিস দ্বারা। 2 নম্বর কথা হচ্ছে, এটা যদি ধনের ক্ষেত্রে না ধরা হয় তাহলে নিজের পরিশুদ্ধতার ক্ষেত্রে, অতএব নিজেকে সমস্ত অপকর্ম, সমস্ত অন্যায় যেটা একজন মুমিনের বৈশিষ্ট্যের ক্ষেত্রে আপনার ক্ষতিকারক, তা থেকে তাকে দূরে থাকার চেষ্টা করতে হবে। তারপরে যে আয়াতটা এসেছে সেটা বলা হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, মুমিন তারাই যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করে। এখন এর অর্থ অনেকেই নিয়েছেন যে এর অর্থ হচ্ছে, দেখেন এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনারা মৌলবীদের কাছে জুম্মাতে জুম্মা থেকে শুনেছেন, অনেকে পড়েছেন বা সাধারণভাবে মৌলবী বলেই থাকে, সহিহ বুখারীর হাদিস, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ দুই ঠোঁটের মধ্যবর্তী অংশ অর্থাৎ জিহ্বা এবং দুই পায়ের অর্থাৎ দুই থায়ের মধ্যবর্তী অংশ অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত নাই, জিম্মা নাই, তাহলে আমি তার জান্নাতের জিম্মেদার। হাদিস স্পষ্ট। দেখুন এখানে বর্ণনা ভঙ্গি দেখেন, প্রথমেই যেটা বলা হলো দুই ঠোঁটের মধ্যবর্তী, সেটা হচ্ছে আনিল লাগবি মুরিদুন, দুই ঠোঁটের মধ্যবর্তী অংশের হেফাজতের কথা বলা হলো। তারপরে জাকাতের পরে পরে যেটা আসছে সেটা হচ্ছে ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তারা করবে কি দুই থায়ের মধ্যবর্তী অংশ হেফাজত করবে। এখানে হেফাজত ব্যাপারটা নিয়ে একটু আলোচনা খুব গুরুত্বপূর্ণ। শুধু এর অর্থ এই নয় যে অন্যায়ভাবে কোনো স্ত্রীর বা যারা পুরুষ তারা স্ত্রীর সঙ্গে বা স্ত্রী পুরুষের সঙ্গে আপনার অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া, শুধু এটা অর্থ নয়। কেননা দেখেন এখানে হাফিজুন হেফাজত করা, হেফাজত বলতে লজ্জাস্থান, পুরুষ বা নারীর যে লজ্জাস্থান আছে, নারীর লজ্জাস্থান কতটুকু আপনারা জানেন? পা থেকে মাথা পর্যন্ত সবই লজ্জাস্থান, একটা দিক গেল। পুরুষের হাঁটু থেকে নাভির ওপর পর্যন্ত লজ্জাস্থান। এখন এই বিষয়টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় ভাই। দেখুন আজকে আমরা এই লজ্জাস্থানের হেফাজত করছি কিনা, লজ্জাস্থানের হেফাজত করেন। কারণ বর্তমান যুগ, আমি বললাম যে চুরির যেমন আপনার চুরির যে পদ্ধতি সেটা যেমন মডিফাই হয়েছে, আমাদের চালচলন যেমন মডিফাই হয়েছে, মানুষ যেমন আগে আপনার কিলোমিটারের পর কিলোমিটার, মাইলের পর মাইল হেঁটে যেত, এখন 1 কিলোমিটার হাঁটতে গেলে সম্ভব নয়, সাইকেলে গেলে খুব কষ্টকর, এখন বাইক যাচ্ছি, তাতে হচ্ছে না, হয়তো আমরা কারটা ব্যবহার করছি, এ ধরনের ব্যাপারগুলো করছি আমরা। তো মানুষ চাই তো যুগের পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক ব্যাপক অর্থ ব্যবহার করেছেন যে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা তাদের লজ্জাস্থান হেফাজত করে। এখন দেখুন, প্রথমত আজকে যারা আধুনিক যুগের ছেলে মেয়ে, যারা মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার করছে এবং ইন্টারনেটের সঙ্গে জড়িত, সেক্ষেত্রে আপনার লজ্জাস্থানের ব্যাপারে যেমন কিছুদিন আগে শুনলেন আমাদের এই দেশে সমকামিতাকে স্বীকৃতি দেওয়া হলো, যেটা লুত আলাইহিস সালামের যে কম যাদেরকে ধ্বংস করা হয়েছিল, ডেড সি যেটা মৃত সাগর, তুলে আপনার রুটি উল্টানোর মতো উল্টে দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তো সেই জিনিসটাকে ইসলামের বিরুদ্ধাচরণ করার জন্য অন্য কোনো ধান্দা নাই, ইসলামের মধ্যে যেগুলো খারাপ আছে সেগুলোকে ঢুকে আবার আইন দিয়ে বলবৎ করে আর ব্যাপকভাবে ভালোভাবে চালাও, এটা হচ্ছে উদ্দেশ্য, অন্য কোনো ব্যাপার নাই। আপনার ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, জাপান এগুলোতে রয়েছে। তো এখানে যে সমকামিতার যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ নারী নারী, পুরুষ পুরুষ, গে যারা, তাদের মধ্যে যে আপনার যে অবৈধ মিলামিশা, তো এই মিলামিশাতে পুরুষ পুরুষের সঙ্গে আপনার যৌন আকাঙ্ক্ষা পূর্ণ করার যে পদ্ধতি সেটা আইনিভাবে বলবৎ করা হলো। নারী নারীর সঙ্গে আপনার থাকতে পারে সেই বিষয়টা নিয়ে আইন বলবৎ করা হলো। তো এখানে আপনার যে লজ্জাস্থান তার হেফাজত যে করার ব্যাপারটা রয়েছে, সেক্ষেত্রে এটাও নিষিদ্ধের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। 2 নম্বর, আপনার পরকীয়া, সেটাকেও আজকে করা হলো কি আপনার মানে আইন দিয়ে স্বীকৃতি দেওয়া হলো। অর্থাৎ আপনার স্ত্রী যদি অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখে আপনি কিছু করতে পারবেন না, কেননা সে আইন স্বীকৃতি পেয়েছে। তো এই যে বিষয়, এটা তো সরাসরি জেনার অন্তর্ভুক্ত দেখতে পাচ্ছেন, সরাসরি জেনার অন্তর্ভুক্ত। হেফাজতের অনেক কথা আছে, তার মধ্যে আজকে যারা ফেসবুক বা ভিডিও চ্যাট, ভিডিও কল বা অন্য কিছু করছে, তার মধ্যে অনেক মেয়ে রয়েছে যারা তাদের হয়তো এই ধরনের কাজের সঙ্গে জড়িত হচ্ছে না, কিন্তু দেখা যায় নিজের সৌন্দর্যকে প্রদর্শন করার জন্য অনেক মহিলা তারা করছে কি, তাদের ফটো উঠাচ্ছে, ফটো ছাড়ছে। অনেক ছেলে রয়েছে যারা ভিডিও কলের মধ্যে তাদের প্রেমিক প্রেমিকা বা অন্যান্য তাদের সঙ্গে, বা এমন কিছু সাইট রয়েছে, আপনার সিস্টেম রয়েছে যেগুলোতে অনবরত কল আসতে থাকে, অনবরত ভিডিও আপনার অনলাইন কল আসতে থাকে। সেই জিনিসগুলো যদি আপনার মোবাইলে আপনি অ্যাপসগুলো ডাউনলোড করে থাকেন, আপনি যখনই করবেন দেখেন বিদেশের লোকগুলো আসছে। তো এক এক ইতর এক এক রকম আপনার মানে বিষয় নিয়ে চলে উপস্থিত হয়, যেটা আপনি কোনো মমিন অর্থাৎ এগুলোকে ব্যবহার করতেই পারে না।
তো আপনি সে সমকামিতা বলেন, সে জেনা বলেন, সে পরকীয়া হোক বা আরও অন্যান্য হোক, সেটা আপনার সিরিয়াল বা টিভি বিভিন্ন এগুলো দেখছে, তার মধ্যে বিভিন্ন রকম অ্যাড চলে আসছে। সেই অ্যাডগুলো ইচ্ছা যদি থাকে ভালো জিনিস দেখার, তবুও খারাপ জিনিস আসার পর লজ্জার যে বিষয়টা, সেই জিনিসটাকে পুরো লুপ্ত করে দেওয়া হচ্ছে। আস্তে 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 আপনার শিথিলতা, মানে একটা কি পড়ে ওই কলে পানি টিপেন যখন, তখন একটা লেধা পড়ে না, কি বলে আপনার দিকে, একটা স্তর পড়ে যায় না, পা স্লিপ করে পড়েন, প্রথমে বুঝতে পারা যায় না, কিন্তু আস্তে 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 একটা লাভা পড়ে যায়, তারপরে স্লিপ করে পড়বেন, যে আসবে হয়তো মাজা ভাঙবে, হাত ভাঙবে। সমাজে দেখা যায় এই জিনিসগুলো, এই যে টিভিতে যে খারাপ অ্যাড বা খারাপ জিনিস ফিল্ম এর মধ্যে অল্প অল্প করতে করতেও দেখা যাচ্ছে আপনি আগে যে বিটি আপনাকে খুব ভয় করতো, সে আপনার পাশে থেকে সেই ফিল্মগুলো দেখে, যে বউ, যে বেটা বা আরও অন্যান্য মা সবাই মিলে দেখছে, আস্তে আস্তে লজ্জা উঠে গেছে, ওই এখানে যে ওই স্লিপ করে যে সবাই পড়ছেই, এটা আর খেলছে না। কিন্তু এই ভাঙাটা কখন বুঝবে? কবরে যাবে তারপর বুঝবে। যেগুলোতে তার ইমান ভেঙে গেছে, তার মমিনত্ব ভেঙেছে, তার মুমিনের বৈশিষ্ট্য শেষ হয়ে গেছে, সেটা সে লক্ষ্য করে না। অতএব এই জিনিসগুলো খুব কঠিন ভাই, এই জিনিসগুলো খুবই কঠিন। সমাজকে এখন শেষ করে দিয়েছে, সমাজকে এখন শেষ করে দিয়েছে। অতএব খুব সাবধান, আল্লাহকে ভয় করে চলতে হবে। তারপরে পরবর্তী আয়াতে বলা হচ্ছে যে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তবে তাদের স্ত্রী, অর্থাৎ আমাদের যারা বিবাহিত, আমরা বিবাহিত, আমাদের স্ত্রী এবং তাদের ডান হাত, মানে যার মালিক, ডান হাত যার মালিক, অর্থাৎ এখানে দাসীর কথা বলা হচ্ছে। এখন এই যে দাসীর ব্যাপারটা নিয়ে এখনকার কিছু মানুষ এটার অপব্যবহার করছে, রাখেল পুষছে, রাখেল অর্থাৎ উপপত্নী, বিবাহ করবে না, বিবাহ করবে না, কিন্তু রাখেল হিসেবে ব্যবহার করছে এবং বলতে যাচ্ছে ইসলাম তো এই বিষয়টাকে খুব আলগা করে দিয়েছিল, ইসলাম এই রাস্তাকে মানে খুলে দিয়েছে, অর্থাৎ আপনার যে দাসী তার সঙ্গে আপনি স্ত্রীর মতো তাকে ব্যবহার করতে পারেন। তো রাখেল পোষা হচ্ছে, বাড়িতে দেখা যাচ্ছে আপনার কাজের মেয়ে নিয়ে আসা হচ্ছে, সুন্দরী দেখে ধনী মানুষ রেখেছে, তার সঙ্গে খারাপ ব্যবহার করছে, কারণ আমি কাজের মেয়ে নিয়ে এসেছে, নিয়ে আসার পর তার সঙ্গে আপনার অবৈধ কর্মে লিপ্ত হচ্ছে, তারপরে সেটাকে দাসী বলা হচ্ছে। দাসীর সিস্টেম কি এটা ছিল? দাসীর সিস্টেম কি এটা? ইসলামে দাস প্রথাকে, বর্তমানে ইসলামের দৃষ্টিতে কোনো দাস প্রথা নেই। কারণ হঠাৎ করে যদি দাসকে বন্ধ করে দেওয়া হতো, ইসলাম মানুষের কাছে খুব কঠিন হয়ে যেত। যারা ধনী মানুষ, হঠাৎ করে যদি এটা বলে দেওয়া হয়, হঠাৎ করে যদি বলা হয় যে দাস একটাও থাকবে না, বাড়িতে কোনো প্রকার রাখাল টাখাল কিছু পুষতে হবে না, তো সেই ব্যক্তিগুলো কাজ করতে পারবে? সে ধনী মানুষগুলো কোনোদিন ইসলাম দিকে আসতো না। এই জন্য হঠাৎ করে দাস প্রথাকে বন্ধ করা হয়নি, বরং দাস যাতে না থাকে তার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। বেলালের ঘটনা জানেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যখন প্রচুরভাবে মারা হচ্ছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অর্থের শেষ সম্পদ দিয়ে সে তাকে ছাড়িয়ে নিয়ে আসছে, তাদেরকে ওসমান ভাগ নিয়ে আসার কথা বলছে। চিন্তা করুন। তো দাস প্রথাকে ধ্বংস করার জন্য বিভিন্ন অর্থ দিয়ে ছাড়ানো, এবং পরবর্তীতে বলা হয়েছে যে মুমিনদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোনো মহিলাকে, মহিলা দাসীকে আপনার শিক্ষা দিল, তাকে আদব কায়দা শিখালো এবং তাকে বিবাহ করলো, এটাও বলা হয়েছে। তাহলে দাস প্রথা এভাবে বন্ধ করা হচ্ছে। এখন দাসীর ব্যাপারে বলি, দাসীর ব্যবহার, দাসীর মানে হচ্ছে রাখেল নয়, দাসীর মানে রাখেল নয়, বরং দাসী বলতে যদি কোনো পুরুষ কোনো দাসীর সঙ্গে একবার সঙ্গমে লিপ্ত হয় তাহলে সে তাকে আর কোনোদিন বিক্রি করতে পারবে না, এবং তার পেটে যে সন্তান আসবে সেটা তার ওরসজাত, এবং সে তার যেমন বিবাহিতা স্ত্রীর পেটে যে সন্তান এসেছে তার যে তার সম্পত্তিতে অংশ বা উত্তরাধিকার, সেম অধিকার সে পাবে এবং সে তার সন্তান বলে পরিগণিত হবে। অতএব যদি কোনো ব্যক্তি দাসী রাখার মানে ইসলামে এই নয়, যদি কোনো ব্যক্তিকে কোনো দাসী রাখলো, অর্থাৎ কোনো মেয়েকে কিনে নিয়ে এলো, আগে যেমন যুদ্ধ লব্ধ সম্পদ হিসাবে পাওয়া যেত, তাদের কোনো ওয়ারিশ নাই, কি করবে? হাজারো মহিলা, সেই ব্যক্তিগুলো কি করবে? যদি তাদের মধ্যে যদি এই ধরনের সিস্টেম না হতো তাহলে করা হতো কি, ইসলাম যদি এই সিস্টেম না দিত তাহলে তাদের যৌন চাহিদা মেটাতে গিয়ে সমাজে বর্বরতা এবং অশ্লীলতা ছড়িয়ে যেত। এই জন্যই যাদের আন্ডারে থাকবে তারা তাকে ভোগ করতে পারে। কিন্তু এই ভোগ বলতে এই নয়, ভোগ বলতে আপনি এটা মনে করবেন না যে এটা আপনার অন টাইম ইউজ বা মোতা, যেটা নিকাই মোতা কন্ট্যাক্ট ম্যারেজ, এটা নয়, কারণ এগুলোকে সব হারাম করে দেওয়া হচ্ছে। দাসীর মধ্যে এটা নয়, যখনই কোনো দাসীকে কেউ একবার আপনার নিজের স্ত্রীর মতো ব্যবহার করবে, সেই ব্যক্তি কোনোদিন ওই দাসীকে বিক্রি করতে পারবে না, এক নম্বর। দুই নম্বর, তার ওরসজাত যে সন্তান হবে সে সন্তান তার সন্তান হিসাবে পরিগণিত হবে, অর্থাৎ তার সম্পদের উত্তরাধিকার হবে, তার উত্তরাধিকার হবে। বাকি থাকলো এই যে বর্তমানে আপনার একটা জিনিস আমরা শুনতে পাই, বিশেষ করে হানাফি ভাইদের মধ্যে, সেটা হচ্ছে হালালা প্রথা। এটাও এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। হালালা অর্থাৎ করবে কি, তালাক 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 একসঙ্গে দিয়ে দিল, তার কাছে তালাক হয়ে গেল। এখন এই বউকে রাগের মাথায় তালাক দিয়ে দিয়েছিলাম, কি করবো, তালাক তো বলে দিয়েছে, 3 তালাক হয়ে গেছে, তো এটা কি করবো? এখন এই বউকে নিতে গেলে হালালা খানা, হায়দ্রাবাদ কিছু আমরা শুনেছি, দেখিনি, আল্লাহ আলাম, তো এই ধরনের নাকি হালালা খানা আছে, সেখানে কিছু মৌলবি পোষা আছে ষাঁড়ের মতো, অবৈধ ষাঁড়, তো সেইগুলো করবে কি, এক রাতের জন্য তাকে বিয়ে করবে, তারপর ছাড় ছাড় বলে ছেড়ে দিল, তারপরে পরবর্তী নিয়ে এলো। তো এ পদ্ধতি এটাও ইসলামে হারাম করা দেওয়া হয়েছে, চলবে না, এটা চলবে না, এগুলো নিষেধ। তো মুমিনদের এটা আপনার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা করবে কি, নিজের অধিকারভুক্ত দাসী এবং স্ত্রীর সঙ্গে যেটা বৈধ সম্পর্ক সেটা রাখবে, আর এর বাইরে যে সম্পর্ক কথা বলা হচ্ছে সেটাকে মানে সেটা যদি না করে তাহলে সেটা হচ্ছে আল্লাহ আজ মানে সীমা লঙ্ঘনকারী বলে পরিগণিত হবে। তো বেজে গেল গো।
ঠিক আছে, পরবর্তী বলি। তারপরে ধরেন মানে সংক্ষেপ ছাড়ছি আর মানে দু একটা আয়াত ইয়ে বলে, কারণ মমিনের চেয়ে বললাম না, মমিনের চ্যাপ্টারটা বিশাল। এরপর সূরা আনফালের কিছু আয়াত রয়েছে, সেই আনফালের আয়াতে আপনার যারা মমিন বান্দা হবে তারা যখন তাদের মানে আল্লাহ জিকির করা হয় তখন তাদের অন্তর কেঁপে উঠবে, এ ধরনের বিষয়। এবং কোরআনের আয়াত যখন পাঠ করা হবে তখন ইমান বাড়ে কমে বিষয়টা ওখানে চলে আসতো। তো ইমান তখন তাদের কোরআনের আয়াত তেলাওয়াত করলে তাদের ইমান বাড়বে। এভাবে মানে অনেক বৈশিষ্ট্য আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কিছু তার মধ্যে তো এখানে একটা বিষয় বলে দিই অল্প টাইমের মধ্যেই, সেটা হচ্ছে আপনার এই সূরা মুমিনুনের 8 নম্বর আয়াত যেটা, সেটাতে বলা হচ্ছে যে ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তাদের কাছে যে আমানত থাকবে সেই আমানত এবং ওয়াদার ব্যাপারে, মানে যেটা ওয়াদা করবে এবং আমানত রাখাবে সেটা সেইভাবেই থাকবে, আমানতে কখনো খেয়ানত হবে না এবং প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করবে না। এটা হচ্ছে মুমিনদের একটা বৈশিষ্ট্য। এখন এই ব্যাপারে সূরা বাকারাতে একটা আয়াত এসেছে, এই আয়াতটাতেও কিন্তু ডিটেলস বলা হচ্ছে মুমিনদের ব্যাপারে। কারণ এখানে বলছে লাইসাল বিররা, সূরা বাকারা নম্বর 2 আয়াত নম্বর 177, সেখানে বলছে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, তুমি তোমার চেহারাকে পশ্চিম দিকে বা পূর্ব দিকে যেদিকে ফিরাও না কেন, হ্যাঁ, তাতে কোনো নেকি নেই, তাতে কোনো কল্যাণ নেই। তবে কল্যাণ কিসে বলছে ওয়ালাকিন্নাল বিররা, তবে নেকি রয়েছে মান আমানা বিল্লাহ। এখানে আমানা, আমানা মানে যে ঈমান এনেছে, মুমিন হয়েছে। তো আমানা শর্ত কি? যে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। তবে ঈমান যে যারা আল্লাহর প্রতি ঈমান, তারপরে আখিরাতের প্রতি, মালাইকার প্রতি, অর্থাৎ মালাইকা হচ্ছে, মালাক হচ্ছে এক বচন আর মালাইকা হচ্ছে বহু বচন। আমরা যেটাকে ফেরেশতা বলে জানি, ফেরেশতা আরবি শব্দ নয়, ফেরেশতা আরবি শব্দ নয়, এটা একটা ফার্সি শব্দ, তো আমরা ফেরেশতা বলে জানি। আর মালাইকা হচ্ছে বহু বচন, অর্থাৎ অনেক ফেরেশতা। তো যত ফেরেশতা আল্লাহ তৈরি করছেন সকল ফেরেশতার প্রতি আমরা ঈমান আনি। তারপর বলছে নবী, নবীদের প্রতি, ওয়া আতাল মালা আলা হুব্বিহি, এবং আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে তারা করবে কি? তারা মাল খরচা করবে। জাবিল কুরবা, যারা নিকট আত্মীয়, ওয়াল ইয়াতামা ইয়াতিম, ওয়াল মাসাকিন, যারা মিসকিন, ওয়াবনে সাবিল, এবং পথিক, এবং ওয়াসাইলিন, সাহায্যপ্রার্থী, অফির রিকাব, দাস মুক্তি। দেখেন একটু আগে দাসের কথা বলছিলাম, তো দাস মুক্তির জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। তারা মুমিন যারা দাস মুক্তির ব্যাপারে খরচা করবে, যে দাস মুক্তি করতে উদ্বুদ্ধ করা হচ্ছে। তারপর হচ্ছে অফির রিকাব, ঠিক আছে, অফির রিকাব মানে হচ্ছে হ্যাঁ দাস মুক্তি। তারপর হচ্ছে ওয়াকামাস সালাহ ওয়া আতা যাকাত, সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, এগুলো তো আলোচনা হয়েছে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইয আহাদু, এখানে যে কথাটা বললাম যে এবং তারা যখন ওয়াদা করবে ওয়াদা খেলাপ করবে না, ওয়াদা খেলাপ করবে না। আজকে ওয়াদা খেলাপি আমাদের রগে রগে বাস করছে, প্রত্যেকটা ক্ষেত্রে ওয়াদা। আর আজকে মোবাইলের এক ফিতনা হয়ে গেছে আমাদের, মোবাইল যা ওয়াদা খেলাপ করতে বাহাদুর, বুঝলেন, আপনি বলবেন এক ভাই কোথায়, না তো বাড়িতে আছে বসে, ফোন করলে কোথায় আছো, না তো ভাই আমি বহরমপুর গেছিলাম, জ্যামে ফেসে গেছি, কিছু করার নাই, এই মুহূর্তে আসতে পারছি না। ও আসবে না কেন, অর্ডার দিয়েছিল, আসতে হবে না, এই মুহূর্তে ওই কথা দেবে। তো মোবাইল এক্ষেত্রে কওলুজ জুরের অন্তর্ভুক্ত আগে ছিল কথা, কারণ আমি ডিটেলস আলোচনা করতে পেলাম না, কারণ এখানে 7টা বৈশিষ্ট্যের কথা আছে, তারপর তার ঠিকানা হচ্ছে আপনার জান্নাতুল ফেরদাউস, সেই বিষয়টা আলোচনা হচ্ছে। যেহেতু সময় শেষ, সেজন্য আমি এখানে শেষ করছি, তাহলে এগুলাই আলোচনা সংক্ষিপ্ত করে। তো এখানে যেটা বলা হচ্ছে যে দেখা যাচ্ছে ভাই আমি অমুক জায়গা আছি, চিন্তা করেন, নিয়ে দেখাচ্ছে ওরা ছিল, দেখতে যাচ্ছে বাবা আছে তো ফেঁসেই আছে রাস্তায়, কি করবে, দেখাচ্ছে অদা ছিল যে এই টাইমের মধ্যে মিটবো, এই টাইমের মধ্যে এই চুক্তি করার কথা ছিল বা এটা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু আর দিল না, ঠিক আছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই, যখন দুঃখ কষ্ট মুসিবত বলা আসবে তখন তারা কি করবে, কি ধৈর্য ধারণ করবে। হ্যাঁ, ওয়াহিনাল বাস উলাইকা আল্লাযিনা সাদাকু, এরা হচ্ছে সত্যবাদী, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আর এরা হচ্ছে মুত্তাকি। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, আপনারা জানেন যে আমাদের বেরেলি ভাই যারা রয়েছে তারা বলে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন, সূরা তওবার 119 নম্বর আয়াত, যে হে ঈমানদারগণ তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তো সত্যবাদীর সঙ্গী হয়ে যাও বলে কাদের কথা? মৃত বা জীবিত পীরের মাজারে নিয়ে চলো বা খানকাতে নিয়ে চলো, নিয়ে যাওয়া হয়। এখানে উলাইকাল্লাযিনা সাদাকু, ওরাই সত্যবাদী। কারা? যারা আল্লাহতে বিশ্বাস করে, মালাইকাতে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে এবং আপনার নবীতে কিতাব বিশ্বাস করে, নিজের ধন সম্পদ সেটা এতিম, মিসকিন, দরিদ্র, নিজের নিজ আত্মীয়, আপনার সাইল, দাস মুক্তির জন্য ই করে, নামাজ পড়ে এবং যাকাত দেয়, ওয়াদার খেলাপ করে না, আর দুঃখ কষ্টে মুসিবতে বাবা পীর তুমি বাঁচাও না বলে যারা ধৈর্য ধারণ করে তাদেরকেই বলা হচ্ছে সত্যবাদী। এটা কোনো মাজারে গিয়ে বাবার দরবারে গিয়ে যে হে বাবা তুমি বাঁচাও, এটা বলার কথা আসেন এখানে, এটা নয়। সত্যবাদী তারাই, সত্যবাদীর সঙ্গে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আর এরা হচ্ছে মুমিন, এরাই মুত্তাকি, এরাই মুত্তাকি। আর পরবর্তী আয়াত এটা গেল আপনার অদার ব্যাপারে। আরেকটি আয়াত হচ্ছে আপনার সূরা আন-নিসা নম্বর 4 আয়াত নম্বর 58, সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যারা যার প্রাপক, যার আমানত যেটা রয়েছে সেই প্রাপককে তুমি দিয়ে দাও। কারো আমানত নিয়েছেন তো যে যার প্রাপক, এখানে কিন্তু বলা হয়নি যে কোন শ্রেণীর, কারণ কোরআনে যে কথাই ব্যবহার করা হয়েছে ভাই সেটা প্রচুর ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে। সেটা তৎকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে নিয়ে আপনার কিয়ামত অবধি যত মানুষ জন্মাবে সবারই খোরাক বহন করবে। এই জন্য যার যা আমানত, যদি ধরেন পঞ্চায়েতে 5টা বাড়ি এসেছে তো 5টা বাড়ি নিজে ভক্ষণ করবে, এটা নয়। আপনার রাস্তার ঘাটের যে মেরামতের টাকা এসেছে সেটা ভক্ষণ করবে, এটা নয়। বরং যেখানে যার যা পাবে, আপনার ডাইডল দেখাচ্ছে সবুজ কার্ড নাকি হচ্ছে না গ্রিন কার্ড নাকি, এর দেখাচ্ছে মাস্টাররা অনেক, আমাদের গ্রামে এ ধরনের ঘটনা ঘটেছে, যারা সব থেকে ধনী তাদের নামে আপনার গ্রিন কার্ড।
গ্রিন কার্ড, বুঝলেন তো? চিন্তা করেন তো, এরা প্রাপক নয়, অথচ ওখানে বাড়ির পাশের লোক, ও বলে না যে ভাই এটা আমার নামে ভুল এসেছে, তুই এটা চেঞ্জ করে নে, তোর নামে কোন, এ ধরনের মানসিকতা নাই। তো আপনার যে যার প্রাপক তাকে তা তুমি দাও, এটা বলা হচ্ছে। এবং ওয়াইজা হাকামতুম বাইনা নাসি আন তাহকুম বিল আদল, এবং যখন তুমি কোনো বিষয়ে ফয়সালা করবে তখন করবে কি আদল সহকারে, ইনসাফ সহকারে করবে। তো এই কথা বলা হয়েছে। তো আপনি চিন্তা করেন, আজকে আমানত বলে কিছু নেই। বর্তমানে মুমিন যারা মুসলিম বলে দাবি করলেও যত প্রকার আমানতের বিষয়টি, সেক্ষেত্রে তারা মুমিন আর থাকে না। অতএব আমরা দেখছি অসার কথাবার্তার ক্ষেত্রে, আপনার লজ্জাস্থানের হেফাজতের ক্ষেত্রে, অদার ক্ষেত্রে, এক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু এমন নামাজি যার মধ্যে বিনম্রতা নেই, যার মধ্যে খুশি নেই, এমন নামাজি যার মধ্যে অদার খেলাপি রয়েছে, এমন নামাজি যার মধ্যে লজ্জাস্থানের হেফাজতের ব্যাপার নেই, যার মধ্যে অদা খেলাপ ছাড়া অন্য কিছু নেই, যার মধ্যে আমানতদারিতা নেই, সে ব্যক্তি মুমিন হয় কিভাবে? সে ব্যক্তি মুমিন হয় কিভাবে? অতএব ভাই, মুমিনদের যে বৈশিষ্ট্যের মধ্যে সংক্ষিপ্ত যেটুকুই হলো আমাদের টুটো ফুটো জ্ঞানে, সেই বিষয়টি যারা জানলেন সেটা মেনে চলার চেষ্টা করবেন। কারণ এগুলো আমি কেউ আপনার নিজের বাপের ঘরে কথা বলতে এখানে আসিনি। আমি যেগুলো বললাম সেগুলো প্রত্যেকটা কোরআন এবং হাদিস অনুযায়ী বললাম, এবং যতগুলো হাদিস বলেছি সবগুলো বোধহয় বুখারী হাদিস বলেছি আমি, অন্য হাদিস তো সব বলিনি। আর এবং সব তাহকিকৃত হাদিস বলেছি, যদি বলতাম তবুও বলতাম নিশ্চয় একটা আপনার জাল বা মওজু কোনো প্রকার কথা বলতাম না। অতএব এখান থেকে যে দলিল সহ যে কথাগুলো বলা হয়েছে সেগুলো শোনার পরে যে কেউ যদি আপনার ঘুরিয়ে নিয়ে চলে যান, তাহলে মুনাফিকের অন্তর্ভুক্ত হবেন। কেননা মুমিনদের বৈশিষ্ট্য এটা নাই। মুমিনদের ব্যাপারে বলা হয়েছে সূরা নূর, সূরা নম্বর 24 আয়াত নাম্বার 51-তে যে ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দু ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতানা। মুমিনদের বৈশিষ্ট্য, মুমিনদের উক্তি তো এটাই, যখন তাদেরকে আল্লাহর দিকে এবং তার রাসূলের দিকে কোনো ফয়সালার জন্য ডাকা হয়, তখন তারা কোনো ফয়সালা শুনতে হয় বা ডাকা হয়, তখন তারা বলে আমরা শুনলাম এবং মেনে নিলাম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর মুমিন আপনার যারা মুনাফিক তাদের ব্যাপারে বলা হয়েছে সূরা আপনার নিসার 63 আয়াত নম্বর আয়াত সম্ভব, সেখানে বলা হয়েছে যখন আল্লাহ এবং তার রাসূলের দিকে তাকে ডাকা হয় তখন তারা করে কি, আপনার অবহেলা বশত পাশ কেটে চলে যায়, শুনেও না শোনার ভান। তো এটা হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য। অবশ্যই আমি জানি এখানে যারা বসে আছেন তারা মুমিন না হলে এভাবে বসে থাকতেন না। মানুষের ফল ওই তো বললাম যে ইমানের যে ব্যাপারটা, যে ইয়াজিদু ফিত তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাআসি, আনুগত্যমূলক কাজে বাড়ে আর আপনার নাফরমানিমূলক কাজে কমে। মানুষের মধ্যে ভুল হবে। কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তিনা তাওয়াবুন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী, তবে ওরাই উত্তম যারা তওবাকারী। শোনো দারমি ফি কিতাবির রিকাক বাউ ফি তওবা। তো আমরা ভুল হয়েছে তওবা করবো, আল্লাহর কাছে আল্লাহ মাফ করবেন। আর এই তওবার ব্যাপারে তো আমরা জানি যে আল্লাহ রাত আপনার শেষ রাতে আসেন, আসার পর বলেন কি আমার বান্দা আমার কাছে তওবা করে, আমি তাকে ক্ষমা করবো, কি আমাকে কি চাই আমি তাকে দেবো। অতএব এগুলো জানার পর আমি ভাইদেরকে বলবো যে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মুমিন অবস্থায় এবং মুমিনের বৈশিষ্ট্য নিয়ে বেঁচে থাকা তৌফিক দান করেন এবং মুমিন অবস্থায় মৃত্যু দান করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা।